যখন থেকেই মেরিট লিস্ট বের হয়েছে বারোই তারিখ থেকে, বারো তারিখ থেকে, তখন থেকে অনেকে অনেক রকম অসুবিধা, কারো ঠিকই আছে। আর এখানে আসল খেলটা হয়েছে প্রেফারেন্স নিয়ে। ফার্স্ট প্রেফারেন্স তাদের ছিল, তারা প্রত্যেককে অনেকে বেশিরভাগই চান্স পেয়ে গেছেন। থার্ড, ফোর্থ, ফিফথ, সিক্সথ এইরকম সিরিয়াল নাম্বারে যদি কারো প্রেফারেন্স থেকে থাকে, সেক্ষেত্রে তারা আপগ্রেডেশনের সুযোগ পাবে। মানে উপরে যে প্রেফারেন্সগুলো দেওয়া রয়েছে সেগুলো তো সে চান্স পেতে পারে যদি আসনগুলি ফাঁকা থাকে, এটাকে বলা হয় আপগ্রেডেশন, ঠিক আছে। আর যদি কেউ ফার্স্ট প্রেফারেন্সে মানে এক নম্বর প্রেফারেন্স চান্স পেয়ে যায়, সে কোনো আপগ্রেডেশন চান্স পাবে না, তাকে সেই কলেজেই সেই সাবজেক্টেই তাকে ভর্তি হতে হবে। এবং আপগ্রেডেশন হওয়ার জন্য কিন্তু আপনাকে কিন্তু ভর্তি হতে হবে আঠারো জুলাইয়ের মধ্যে। মনে করেন আপনি ইচ্ছে আপনার পছন্দ মতো কলেজ বা সাবজেক্টটা আপনি পাননি, কিন্তু আপনি চাইছেন অন্য কোনো কলেজে ভর্তি হতে, আর আপনার প্রেফারেন্স হয়তো এক নম্বরে না, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত বা যে কোনো নাম্বার হতে পারে, যতগুলো আপনি আবেদন করেছেন, সেক্ষেত্রে আপনি আপগ্রেডেশনের সুযোগ পাবেন, মানে যদি সিট ফাঁকা থাকে চান্স পেতে পারেন। তো সেক্ষেত্রেও কিন্তু আপনি যে যত নম্বরে আপনার প্রেফারেন্সে আপনি সিট অ্যালোটেড পেয়েছেন, সেখানেও সে তার জন্য কিন্তু আপনাকে কলেজে ভর্তি হতে হবে, এটাকে বলা হয় প্রভিশনাল অ্যাডমিশন, ঠিক আছে। এগুলো আপনাকে করতে হবে। যে সাবজেক্টে যে কলেজে চান্স পান না কেন, আপনাকে রাউন্ড আপ বা আপগ্রেডেশনের সুযোগ পেতে গেলে আপনাকে কিন্তু ভর্তি হতেই হবে। পরবর্তীতে আপনি অন্য কোনো কলেজে চান্স পেয়ে গেলে বা আপগ্রেডেশনের মাধ্যমে, সেক্ষেত্রে কিন্তু আপনি আবার সেই কলেজে ভর্তি হতে পারবেন। আর ভর্তি হওয়ার যে টাকাটা আপনার এই কলেজে যে যে কলেজে আপনি ভর্তি হয়েছেন সেই টাকাটা অটোমেটিক্যালি সেই কলেজে ট্রান্সফার হয়ে যাবে। বা পরবর্তীতে আপনি কিন্তু কলেজে ভর্তি হওয়ার পরে যদি মনে হয় যে আপনি ভর্তি হবেন না এবার, তাহলে কিন্তু আপনি ক্যান্সেলও করতে পারবেন, ঠিক আছে। তো প্রেফারেন্স বিষয়টা কিন্তু সব থেকে বিষয় বেশি ম্যাটার করে। এখানে ইম্পর্টেন্ট বিভিন্ন মেসেজ দেওয়া রয়েছে, সেটা আপনি অবশ্যই কিন্তু বন্ধুরা পড়ে নেবেন। আর এখানে দেখুন স্পষ্ট করে একটা দিয়েছে আপডেট, বলছে স্টুডেন্টস তিন নম্বরে students must first take admission to their allotted seat. তো প্রথমে ছাত্রছাত্রীদেরকে অ্যাডমিশন হতে হবে যে সিটে যে কলেজে আপনি সিট অ্যালোটেড হয়েছে। Become entitled for consideration in the upgradation round, যেটা আমি আপনাকে আগে বললাম যে আপনাকে অবশ্যই ভর্তি হতে হবে, এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। আপনাকে অনলাইনে পেমেন্ট করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এগুলো হয়ে গেল, সমস্ত কিছু আপনি দেখে নিলেন। আঠারো তারিখ পর্যন্ত লাস্ট ডেট রয়েছে এখানে। আর অনেকেই অনেকে এটা মনে করছেন যে এই দেখুন উপরে দেখুন একটা হাইলাইট দিয়ে দিচ্ছি, যেটা আপনি এখান থেকে পড়তে পারেন, কোনো সমস্যা আপনার হবে না। এবার আপনাকে দেখাচ্ছি আমি কয়েক লক্ষ ছাত্রছাত্রী এই প্রথম রাউন্ডে অর্থাৎ প্রথম পর্যায়ে ভর্তি হতে পারেননি, তার কিন্তু খবর প্রকাশিত হয়েছে। বন্ধুরা, আমাকে অনেকজন বলছে যে আমার যে কলেজে ভর্তি হব সেই কলেজে আমার সিট পড়েছে, বাট যে সাবজেক্টে ভর্তি হব সে সাবজেক্টটা আমি পাইনি, তাহলে কি আমি ওয়েট করতে পারি? ওয়েট করতে পারেন, যেটা আমি বললাম, আমি যদি ফার্স্ট প্রেফারেন্স না হয়ে থাকে তাহলে আপনার তৃতীয়, চতুর্থ বা পরবর্তী যেগুলো প্রেফারেন্স রয়েছে আপনার নিচে যেগুলো আছে সেগুলোর জন্য হলে আপনাকে ওয়েট করতে হবে যে আপনার আপগ্রেডেশন হতে পারে। আপগ্রেডেশন মানে হচ্ছে এটা না যে আপনি পরবর্তীতে চান্স পাবেন অন্য কলেজে, আপনার মন পছন্দের কলেজে বা সাবজেক্টে পেতেও পারেন, নাও পেতে পারেন, এটা সিট ফাঁকার উপর নির্ভর করছে, ঠিক আছে, এটা মাথায় রাখবেন। তো আপগ্রেডেশন বিষয়টা হচ্ছে অনিশ্চয়তা, এটা কোনো গ্যারেন্টি নেই, এটা মাথায় রাখবেন। কেননা ভালো আসন, ভালো সাবজেক্ট, ভালো কলেজ সবাই কিন্তু সিলেক্ট করে নিয়ে নিয়েছে। এবার আপনাকে দেখানো যাক যে খবর কি বেরিয়েছে এবং পরবর্তী অ্যাডমিশন কবে হতে পারে সেটাও কিন্তু আপনাকে একটু বলার চেষ্টা করবো আমি। প্রথমত আমি আজকের আপডেটটা আমি আপনাকে দিয়ে দিই। দেখুন বন্ধুরা, আজকে এই খবরে প্রকাশিত হয়েছে আজকের লেটেস্ট আপডেট। স্নাতক স্তরে অর্থাৎ কলেজে ভর্তির প্রথম দফায় আসন পেলেন না লক্ষাধিক পড়ুয়া। স্নাতক স্তরে মানে কলেজে বিএতে অভিন্ন পোর্টালের মাধ্যমে ভর্তির প্রথম দফার আসন বরাদ্দ করা হলো। শুক্রবার কলেজ ও বিষয়ভিত্তিক এই আসন বরাদ্দ করা হয়েছে চার লক্ষ বাইশ হাজার দুশো পঁয়তাল্লিশ জন পড়ুয়াকে। মোট আবেদনকারীর সংখ্যা ছিল পাঁচ লক্ষ সাতাশ হাজার একশো একাশি মোট। এদিনই অনলাইনে ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গেছে। দেখা যাচ্ছে আপাতত এক লক্ষেরও বেশি পড়ুয়া এই দফায় ভর্তি সুযোগ পাননি। তবে প্রথম দফায় ভর্তি সুযোগ না পেলেও এই লক্ষাধিক পড়ুয়া ভর্তির জন্য আরও তিনবার সুযোগ পাবেন, মানে আরও তিনবার তারা চান্স পাবেন ভর্তির জন্য, যারা যারা ভর্তি হতে পারেননি, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখবেন। আচ্ছা, এবার আরও একটা বলছি এখানে দেখুন বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন, একটা ব্যাপার আছে। তবে প্রথম দফার ভর্তি সুযোগ না পেলেও লক্ষাধিক পড়ুয়া আরও তিনবার সুযোগ পাবেন। চলতি দফায় তেইশ জুলাই আসন আপগ্রেড হবে, তেইশে জুলাই আসনটা আপগ্রেড করা হবে, তার ভিত্তিতে তেইশ থেকে ছাব্বিশ জুলাই ভর্তি নেওয়া হবে। তারপর মপ আপ রাউন্ডে আট থেকে সতেরোই আগস্ট নতুন করে আবেদন করতে পারবেন। মপ আপ রাউন্ড হচ্ছে আপনি ভর্তি হয়েছেন এবং যেগুলো সিট ফাঁকা রয়েছে, ফাঁকা যারা ভর্তি হয়নি পড়ে রয়েছে, সেগুলোতে আপনার কিন্তু মপ আপ রাউন্ডের মাধ্যমে ভর্তি হতে পারবেন। কত বলছে, আট থেকে সতেরোই আগস্ট নতুন করে আবেদন করতে পারবেন, মানে মপ আপ রাউন্ডে, ঠিক আছে। পরবর্তীতে সাতাশ থেকে তিরিশ আগস্ট মপ আপ রাউন্ডে আবার যখন লিস্ট সিট আপগ্রেড হবে তখনও তাদের ভর্তি সুযোগ থাকছে। প্রতিটি পড়ুয়ার সর্বোচ্চ পঁচিশটি আবেদনের সুযোগ ছিল। উচ্চ শিক্ষা দপ্তর খবর, ইংরেজি, প্রাণীতত্ত্ব, মাইক্রোবায়োলজি, বাণিজ্য সহ কয়েকটি বিষয়ে নির্দিষ্ট কিছু কলেজে প্রচুর পরিমাণে আবেদন জমা পড়েছে। স্বভাবতই এই সব বিষয়ে সব আবেদনকারী তাদের পছন্দের কলেজে পছন্দের বিষয়ে পাননি। রাজ্যের ষোলোটি বিশ্ববিদ্যালয়, একশো একচল্লিশটি সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত কলেজে স্নাতক স্তরে সাত হাজার দুইশো সতেরোটি কোর্সে নয় লক্ষ ছেচল্লিশ হাজার নয়শো একান্নটি আসন আছে। এবার নামকরা কলেজের আবেদনের হার ছিল বেশি। চন্দননগর কলেজের অধ্যক্ষ দেবাশিস সরকারের কথায় প্রচুর আসন রয়েছে, বিষয়টি হলো পছন্দের, সকলেই প্রথম সারি কলেজ গুলিতে ভর্তি হতে চায়। এর ফলে কলেজে যা প্রাপ্ত নাম্বার তাতে ওইসব কলেজে প্রথম দফার তালিকায় জায়গা হয়নি। ওদিকে পরের সারি কলেজে ফাঁকা আসন থেকে যায়। সূত্রের খবর, কলকাতার প্রথম সারির একাধিক কলেজে একটি আসন পিছু একটি আসন পিছু মানে একটি সিটের জন্য একটি সিট পিছু দশ জনের আবেদন জমা পড়েছে। কলকাতার মধ্যে সবচেয়ে বেশি আবেদন জমা পড়েছে গোয়েন্দা College of Commerce and Business অ্যাডমিনিস্ট্রেশনে ভর্তি হওয়ার জন্য। সেখানে মোট আসন সংখ্যার প্রায় দুই গুণ আবেদন জমা পড়েছে। নিখিলবঙ্গ অধ্যক্ষ পরিষদের সভাপতি এবং আচার্য জগদীশচন্দ্র বসু কলেজের অধ্যক্ষ পূর্ণচন্দ্র মাইতি বলেন, সংরক্ষিত আসন ডি রিজার্ভড এ বারো করতে হবে, তাহলে কিছুটা আসন ভরবে। তবু মনে যা মনে হচ্ছে এই বারো পঁয়তাল্লিশ শতাংশ আসন ফাঁকা থাকতে পারে। মানে সবকিছু ভর্তি হওয়ার পরও, দ্বিতীয় রাউন্ড তৃতীয় রাউন্ড হওয়ার পরও প্রায় পঁয়তাল্লিশ শতাংশ আসন ফাঁকা থাকতে পারে, এমনটাই এখানে বলা হচ্ছে। তো বন্ধুরা, একটা কথা মনে রাখবেন যে মানে গ্যারেন্টি তো দেওয়া যাবে না যে আপনি চান্স পাবেনই, তবে চেষ্টা আপনি করতে পারেন। তিন দফায় আবারও হবে। আপনাকে আমি আগেই ডেটগুলো বলে দিলাম কোন কোন ডেটে কী কী হতে পারে। এই ডেটগুলো অবশ্যই কিন্তু মনে রাখবেন, পারলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে? আর ভালো করে বুঝবেন, পেমেন্ট তখনই করবেন যখন আপনার ভর্তি হতে ইচ্ছুক আপনি, ঠিক আছে? অন্যথায় কিন্তু আপনাকে ওই সাবজেক্ট নিয়েই পড়তে হবে, ওই কলেজে পড়তে হবে পেমেন্ট করার খাতিরে। তো আপনার সাবজেক্ট পছন্দ না, আপনি সেটা নিয়ে পড়তে চাইছেন না, অথচ আপনি ভর্তি হওয়ার জন্য তাড়াহুড়ো করে পেমেন্ট করে দিলেন, টাকাটা নষ্ট করলেন, কিন্তু অথচ আপনার সেই সাবজেক্টটা মনে পছন্দের সাবজেক্ট না, কলেজ যেটাই হতে পারে কিন্তু সাবজেক্টটার কথা বলছি আমি, সাবজেক্ট যদি আপনার পছন্দ না হয়ে থাকে আপগ্রেডেশনের চান্স পাবেন কি না এটা দু ভরসা রয়েছে। তাই কোনোভাবেই কিন্তু ভুল করার চেষ্টা করবেন না বন্ধুরা। আবারও আপডেট আমি দেবো যদি কোনো আপডেট এসে থাকে, সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।